আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ কোনো নতুন অ্যানিমেশন নয়, বরং আপনাদের সাথে কিছু কথা বলতে এসেছি। যারা শুরু থেকে আমার এই চ্যানেলের সাথে আছেন এবং যারা নতুন যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে আমার এই ছোট্ট জগতে আন্তরিকভাবে স্বাগত জানাই। প্রায়ই ভাবি, এই চ্যানেলটা আমি কেন শুরু করেছিলাম। এর পেছনের অনুপ্রেরণা হল মহান আল্লাহ তাআলার সৃষ্টিকে একটু মনোযোগ দিয়ে দেখা এবং তার ছোট ছোট নেয়ামতের জন্য শুকরিয়া আদায় করা। আমরা প্রতিদিন এত ব্যস্ত থাকি, আমাদের চারপাশের সৌন্দর্যগুলো খেয়ালই করি না। ভোরের প্রথম আলো, গাছের পাতার উপর ভরের শিশির, একটা ছোট্ট ফুল ফুটে ওঠা বা পাখির ডাক, এই সবই তো আল্লাহ তাআলার অপূর্ব নিদর্শন। এই সাধারণ মুহূর্তগুলোর মাঝেই লুকিয়ে আছে জীবনের আসল সৌন্দর্য। আমার অ্যানিমেশনের মাধ্যমে আমি সেই অনুভূতিগুলোকেই তুলে ধরতে চেষ্টা করি। আপনারা যে শান্ত নদী দেখেন, ছবির মতো সুন্দর গ্রাম দেখেন, রঙিন ফুলের শাড়ি অথবা রূপকথার মতো ছোট্ট একটি বাড়ি দেখেন, এগুলো সবই আমার সেই অনুভূতির প্রকাশ। আমি চেয়েছি আমার এই চ্যানেলটি যেন আপনাদের জন্য এক টুকরো শান্তির জায়গা হয়, যেখানে এলে আপনারা একটু হলেও প্রশান্তি অনুভব করতে পারেন। এই চ্যানেলটা শুধু আমার একার নয়, এটা আমাদের সবার। আপনাদের প্রত্যেকটা লাইক, প্রত্যেকটা শেয়ার এবং সুন্দর সুন্দর মন্তব্য আমাকে প্রতিদিন নতুন করে উৎসাহিত করে। যখন আপনারা লেখেন যে আমার ভিডিও দেখে আপনাদের ভালো লেগেছে অথবা মনে শান্তি পেয়েছেন, তখন মনে হয় আমার এই চেষ্টা সার্থক হয়েছে। আপনাদের এই ভালোবাসা ছাড়া এই পথ চলা মোটেও সহজ ছিল না। তাই মন থেকে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। আমি চেষ্টা করব ভবিষ্যতেও আপনাদের জন্য আরও সুন্দর এবং অর্থবহ অ্যানিমেশন নিয়ে আসতে। আপনারা যদি এখনও আমাদের এই পরিবারের সদস্য না হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর হ্যাঁ, কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের জীবনের কোন ছোট্ট সুন্দর মুহূর্তগুলো আপনাদের মন ছুঁয়ে যায়। আমি আপনাদের সেই গল্পগুলো শোনার জন্য অপেক্ষা করছি। আজ তাহলে এই পর্যন্তই। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য আবারও ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ তাআলার প্রতিটি সৃষ্টিকে ভালোবাসবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ পরের কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Like, comment, and subscribe.